হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। শরীরটা খুবই খারাপ ছিল কদিন, তো বাবার বাড়িতে থেকে আসলাম, ডাক্তার টাক্তার দেখিয়ে এখন শরীরটা অনেকটা ভালো আছে। তো সকালবেলা দেখো স্নান পুজো হয়ে গেছে। আর আজকের হলো বৃহস্পতিবার, আর বাবার বাড়ি থেকে এসেছি কালকের রাত্রে, একেবারে রাত্রে খেয়ে দিয়েই বাড়িতে এসেছি, যাতে বাড়িতে আর এসে রান্না না করতে হয়। মা রান্না করেছিল, খেয়ে দিয়ে এসেছি, ঠিক আছে। তো আজকের হলো বৃহস্পতিবার। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে এখানে, তারাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো এখানে আছে গোপাল আর এখানে আছে শিব ঠাকুর। তো খেতে দিয়েছি আর পুজো করা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার সিংহাসন, দেখতেই পাচ্ছ আমার পুজো কমপ্লিট বৃহস্পতিবারের। তো বন্ধুরা জানি না কতদূর কি মানে ভিডিও বানাতে পারবো। ওদিকে গণেশ পুজোর প্রচুর মানে আওয়াজ আসছে মাইকের, তো এখন একটু কম আছে, সকালের দিক তো এখন একটু কম আছে। আর মানে একটু পরেই শুরু হয়ে যাবে, তখন আমার কথা শুনতে পাবে না, মাইকের আওয়াজই শুনতে পাবে, ঠিক আছে। তো চলো এখন একটু হচ্ছে লাইভে আসবো, তো দেখতে থাকো আর লাস্ট অবধি মানে পুরো ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তোমাদেরকে একটা জিনিস দেখানো হলো না, এই দেখো তোমাদের দাদাভাই এনে দিয়ে গেছে মাছ, আর মাছগুলোকে আমি এখন কাটবো। তার আগে একটুখানি সকালে টিফিন করে নিই, এখনও কিছুই খাওয়া হয়নি, বেজে গেছে অনেক, 11টা বাজতে গেছে। তোমাদের দাদাভাই বিপাশাকে দিয়ে এসেছে স্কুলে, আর আমি রেডি করিয়ে দিয়েছি। সকাল থেকে উঠে ওর পিছনেই মানে প্রচুর টাইম চলে যায়, ঠিক আছে, নিজের আর কিছু হয় না। আমি একটু চা খাবো সেটাও খেতে পারিনি এখনও অবধি, তো চা এখন আর খাওয়ার টাইমও নেই, 11টা বাজে। তো এখন হচ্ছে একটু ভাত খাবো, খেয়ে মাছগুলো কাটবো, ঠিক আছে। চলো খেয়ে দিয়ে ফিরে আসছি। কালু এনে কালুর খাওয়া হয়ে গেল, আমার খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে কাটবো মাছ, বড় কাজ, ঠিক আছে? মাছ কাটা আমার কাছে মানে বিশাল বড় একটা কাজ। এই যে মাছ, চলো মাছগুলো কেটে নিই। আর ফোনটা ধরে যে ভিডিও করে দেবে আমাকে সেরকম কেউ নেই, ফোনটা রেখে রেখেই ভিডিও করতে হবে আমাকে। চলো। তো দেখো মাছটা কেটে নিয়েছি, এবার চলো রান্না বান্না করি। অনেকটা দেরি হয়ে গেল জানো তো, তোমাদের দাদাভাই আবার একটাই আসবে খেতে, একটার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। চলো। তো দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দিকে দেখো, এইদিকে হচ্ছে কিছু মাছ ভাজা হয়ে গেছে, এই যে। আর আজকে মাছ হবে এই যে পেঁপে আলু দিয়ে ঝোল, পাতলা করে মশলা ছাড়া ঝোল করব, যেহেতু তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড গ্যাসের প্রবলেম, আর এখন দেখছি আমারও টুকটাক ভালোই গ্যাস হচ্ছে, তো কোনো মশলা ছাড়াই ঝোল, মাছের ঝোল। আর আজকে দুপুরে শুধু মাছের ঝোল আর ভাত হবে, আর রাত্রে আবার কিছু হবে। তো চলো দেখতে থাকো। ওদিকে মাছটা ভাজা বসিয়ে এসেছি, আর তোমাদেরকে একটা খুশির খবর বলি। আজকের শুনছি যে আমাদের এখানে বড় করে গণেশ পুজো হচ্ছে, মানে প্রত্যেক বছরই হয় ধুমধাম করে, মানে দু তিন জায়গাতে, মানে অল্প এরিয়ার মধ্যে তিনটে পুজো হয়, ঠিক আছে, ভাগ ভাগ করে। তো খুব ধুমধাম করে গণেশ পুজো হয়। আর মানে সবথেকে বড় যে জায়গাটা, মানে বেশি ভালো হয় যে জায়গাটায়, সেই জায়গাটাতে হচ্ছে নায়িকা সায়ন্তিকা আসবে। তো জানি না সত্যি কি মিথ্যে, চোখে না দেখলে বিশ্বাস করব না। তো যাব সন্ধ্যাবেলায়, তোমরা সঙ্গে থেকো, একদম তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? সামনে থেকে যদি আমি দেখতে পাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো, সারাদিনে একটু একটু করে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর পুরোটা দেখাতে পারবো না, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও না এখন আর কেউ দেখতে চায় না গো।
তো তাই জন্য চলো রান্না সেরে একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো বন্ধুরা, সেই সকালে কথা হয়েছিল তোমাদের সঙ্গে, আর কথা হয়নি। সকালে বলতে ওই 12টার দিকে কথা হয়েছিল লাস্ট। আর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করে একটুখানি খেয়ে শুয়েছিলাম। আর হচ্ছে প্রচুর সাউন্ড মানে মাইকের, তো তার জন্য আর আমি ক্যামেরাটা চালু করিনি। তো এখন হচ্ছে দেখো রেডি হয়ে গেছি, আর বিপাশাকেও রেডি করিয়েছি। এখন হচ্ছে যাব, সায়ন্তিকা আসবে, দেখতে যাব। তো জানি না সত্যিকারের আসবে কি না, সবাই মুখে মুখে হয়ে গেছে যে হচ্ছে সায়ন্তিকা আসবে। তো দেখি, আমি যদি দেখতে পাই অবশ্যই তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো চলো, টাটা। চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়িতে, আর দেখতে পাইনি, ঠিক আছে? এই তোমাদেরকে ভাবছিলাম দেখাবো, তো প্যান্ডেলটা দেখালাম, ওখানেই এসছিল সায়ন্তিকা। আর আমাদের কপালে হয়নি দেখা, আমরা যাওয়ার কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে, ঠিক আছে, এসে। তো যাই হোক, আর এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি রাতে। এই দেখো বিপাশা, আর এদিকে আছে তোমাদের দাদা ভাই। আর ভিডিওটি এখানেই শেষ করছি, সবাইকে tata, good night, tata, good night. চলে যাচ্ছি, সবাই ভালো থেকো, লাস্ট অব্দি ভিডিওটা দেখো, ঠিক আছে?